নবীজি বলেছেন সবার আগে জান্নাতে যে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে আল্লাহ তালা আমার কাছে সেই তিন শ্রেণীর মানুষকে উপস্থাপন করেছেন তাদের বিষয়ে আমাকে জানিয়ে দিয়েছেন কারা তারা কারা সেই সৌভাগ্যবান মানুষ যারা জান্নাতে সবার আগে প্রবেশ করবে আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলেন শহীদ যারা আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য ইসলাম এবং মুসলিমদের দুঃশনদের বিরুদ্ধে জিহাদে রত হয়ে যারা শাহাদত বরণ করেছে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে এই শহীদদেরকে আল্লাহ তালা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদাতের মত এবং শাহাদাতের মৃত্যু আমাদের সবাইকে নসিব করুন দ্বিতীয়ত নবী সাল্লাহিসাল্লাম বলেছেন আফিফিফ যে মানুষ তার চরিত্রকে কোন প্রকার কালিমা লাগতে দেয় না ময়লা থেকে যেরকম আমরা আমাদের কাপড় ছোপড় আমাদের আঁচলকে তুলে ধরে বাঁচাবার জন্য আমরা সংগ্রাম করি সমাজের পাশে হারামের হাতছানি অবৈধ সম্পর্কের জোয়ার চলছে এইরকম পরিস্থিতিতেও যে মানুষ তার চরিত্রকে বাঁচাবার জন্য সংগ্রাম করে চেষ্টা করে পরিশ্রম করে সাধনা করে জয়ী হয় সাল্লাম বলেছেন এই চরিত্র সংরক্ষণকারী মানুষটা যে হারাম রিলেশনে জড়াই নাই লোককে প্রথম প্রবেশ করাবেন আর তৃতীয়ত হলেন যেই কৃত আল্লাহর ইবাদত ভালো করে আবার তার মালিকের কল্যাণও কামনা করে মালিকের কোনো ক্ষতি চায় না অর্থাৎ বান্দার হক আদায় করে আবার আল্লাহর ইবাদতটাও সুন্দরভাবে করে সেই কৃতদাস কেউ আল্লাহ তালা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন ভাইরা আমার এহদিসের সনদ নিয়ে মহাদিসদেরকে কেউ আপত্তি তুললে অন্য অনেকেই এটাকে গ্রহণযোগ্য বলেছেন এ হাদিসের আলোকে আমরা যারা আমাদের চরিত্রকে হেফাজত করতে পারব আল্লাহ রব আলিনের এ বিশেষ পুরস্কার সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদের অর্জন হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্য অর্জন করার তৌফিক নসিব করুন যুবক ভাইরা আমার চরিত্রকে হারাম থেকে বাঁচাবার জন্য কারা কারা নিয়ত করেছেন একটু হাত তুলুন তো আল্লাহ আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করার তৌফিক নসিব করুন আল্লাহ কোরআনের মজলিসে তারা ওয়াদা করেছে আল্লাহ এই যে হারামের যে হাতছানি আমাদের যুবকের ইমানের ইমানকে হরণ করবার যে শয়তানের চেষ্টা এটা থেকে আমাদের যুবক ভাইদেরকে আপনি বাঁচিয়ে দেন আল্লাহ ইমানের শক্তি দান করেন আল্লাহ ইমানি জোয়ার দান করেন ইমানি চেতনা দান করেন ইমানি তেজ দান করেন আল্লাহ এই যৌবনকে তোমার দিনের জন্য কোরবান করার তৌফিক দান করেন আল্লাহ হারাম থেকে বাঁচার মতো শক্তি আমাদেরকে দান করে ভাইরামা আমরা যদি আমাদের চরিত্রকে হেফাজত করি লাভ কি আমাদের না আল্লাহ আমরা যদি আমাদের চরিত্রকে হেফাজত করি লাভ কি আমাদের না আল্লাহ আমাদের ভাইরামা কি লাভ লাভ হলো আল্লাহ সুবহানাহু আলা তাআলা যারা নিজেদেরকে হারামের পথ থেকে বাঁচিয়ে রাখে তাদের জীবনে যখন বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে একজন বৈধ হালাল সঙ্গী জীবনে আসে সে যুবক সে যুবতীদেরকে আল্লাহ রাবুল আলমী সচরাচর দাম্পত্য জীবনে সুখ প্রকৃত অর্থে তৃপ্তি সত্যিকারের যে ভালোবাসা সেই ভালোবাসা আল্লাহ তালা নসিব করেন তাদের জন্য যারা তাদের যৌবনকে হারামের কালিমায় জড়াতে দেয় না আর যারা হারামের কালিমা দিয়ে নিজের যৌবনকে কালিমা যুক্ত করে ফেলেন মনে রাখেন এই যুবকদের বেশিরভাগ দেখবেন এক্সেপশন প্রথমটাতেও আছে বেশিরভাগ দেখবেন যে তাদের বৈবাহিক জীবন আসলে তাদের সেই জীবনে আর দাম্পত্য সম্পর্কের ভিতরে যেরকম একটা গভীরতা থাকার কথা ভালোবাসা থাকার কথা সম্প্রীতি থাকার কথা তাদের সেই সম্পর্কটা আর থাকে না কারণ হারাম যদি কেউ একবার বেছে নেয় আল্লাহ তালা বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে হালাল সম্পর্কের প্রকৃত স্বাদ প্রকৃত তৃপ্তি প্রকৃত যে অনুভব এটা থেকে আল্লাহ আল্লাহতালা ওই হারাম সম্পর্ককারীদেরকে মাহরুম রাখেন বঞ্চিত রাখেন এই জন্য ভাইরা দুইটা অপশনই আপনার সামনে আছে মনে রাখবেন শয়তান খুব ভালো করে জানে আল্লাহ কোরআনে বারবার বলেছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু শয়তানকে আমরা দেখি না অতচল্লা প্রকাশ্য শত্রু বলেছেন কারণ শয়তানকে না দেখলে কি হবে তার সব ক্রিয়াকর্ম প্রকাশিত শয়তানের কাজগুলো দেখা যায় কি যায় না এই শয়তান আমাদের যুবকদেরকে তাদের ইমানের তেজ নষ্ট করে দিতে চায় তাদের ঈমানের তেজকে ভোতা করে দিতে চায় এই জন্য তাদেরকে হারাম সম্পর্কে আনতে চায় এই জন্য ভাইরা আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত করার সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইরা আমার ভ্যালেন্টাইন্স ডে এই সম্পর্কে আপনি গুগল করেন আপনি ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা সহ বিভিন্ন বিশ্বকোষগুলো খোলেন আপনি দেখবেন যে এটা মূলত এসেছে খ্রিস্টানদের একজন ধর্মযাজক যার নাম ছিল কি ভ্যালেন্টাইন এই ভ্যালেন্টাইন যে সেন্ট ভ্যালেন্টাইন সাধু খ্রিস্টানদের ধর্ম তাকে ঘিরে এই দিবসটা গড়ে উঠেছে এটা একটা সময় খ্রিস্টানদের কাছে তাদের একটা পূজনীয় দিবস ছিল বহুকাল পর পৃথিবীর বহু দেশে এই দিবস উদযাপন নিষিদ্ধ হয়েছে অনেক কাল পর ইংল্যান্ডে গিফট আইটেম ব্যবসায়ীরা তাদের ফেব্রুয়ারি মাসে বরফে ঢাকা পরিবেশে গিফট আইটেমের ব্যবসাকে চাঙ্গা করবার জন্য বেচা কিনা হয় না এটা বাড়াবার জন্য এই ভ্যালেন্টাইন্স ডেকে কে তথাকথিত ভালোবাসা দিবসের মনকে এটাকে বাজারজাত করেছে তাদের ব্যবসায়িক ধান্দা আর আমাদের যুবকেরা সেটাকে তাদের ডিজাইন করা তথাকথিত ভালোবাসা এটার জন্য আমাদের যুবকরা আত্মাহুতি দিচ্ছে তাদের জীবনকে তাদের যৌবনকে শেষ করছে ভাইরা আমার এই যে টেলিভিশন চ্যানেলগুলোর এক টেলিভিশন চ্যানেল দেখবেন এক মিডিয়া দেখবেন যারা আপনাদেরকে হারাম সম্পর্ক করার জন্য নানাভাবে উদ্বুদ্ধ করে প্রেরণা দেয় উৎসাহ দেয় এরা সব আমাদের এই দেশের তরুণদের সবচেয়ে বড় শত্রু এই ভ্যালেন্টাইন্স ডে এটা কি এই দেশের এই মাটির কোন সংস্কৃতি এই মাটির সংস্কৃতি না পশ্চিম থেকে আমদানি করা এই সংস্কৃতিকে আমাদের দেশে যারা চাপিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সজাগ সতর্ক থাকতে হবে সংগ্রাম চালাতে হবে যদি সংগ্রাম না চালান আপনার সন্তান আপনার পরবর্তী বংশধর আপনার জেনারেশন তারা নষ্ট হবে তারা ধ্বংস হবে চরিত্রহীন হবে লাম্পট্যের পথ বেছে নিবে আর কবরে আল্লাহ আপনাকেও শাস্তি দিবেন যদি আপনি তাদের চরিত্রকে হেফাজত করবার কোনো উদ্যোগ গ্রহণ না করেন ভাইর আমার আমাদের এদেশের মানুষের নিজস্ব সংস্কৃতি আছে এদেশের হিন্দু এদেশের মুসলমান এদেশের বুদ্ধ এদেশের সকল ধর্মের মানুষ বৈবাহিক সম্পর্কের মাধ্যমে নারী পুরুষের সম্পর্ককে বিশ্বাস করে এরা এদেশের সব ধর্মের মানুষের ধর্মীয় একটা সংস্কৃতি সকল ধর্মের মানুষের ধর্মীয় সংস্কৃতির বিরুদ্ধে পশ্চিম থেকে আমদানি করা এই অপর যারা চাপিয়ে দিতে চায় তারা আমাদের তরুণদের সবচেয়ে বড় শত্রু যুবক ভাইয়েরা আমাদের শত্রু এবং বন্ধু পরক করতে ভুল করলে চলবে না যারা আপনাদের ইমানে তেজকে শেষ করতে চায় মনে রাখবেন এই হারাম রিলেশনে যারা জড়ায় তারা এবাদতে স্বাদ পায় না এবাদতে তৃপ্তি পায় না দাম্পত্য জীবনে সুখ শান্তি পায় না তাদের জীবন ধ্বংস হয় ভাইরামা আমাদেরকে এগুলোর বিরুদ্ধে সংগ্রাম চালাতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো আমরা সবাই আমাদের চরিত্রকে হেফাজত করবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইরা আমার আপনারা দেখতে পাচ্ছেন নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে এই অবৈধ সম্পর্ককে স্বাভাবিক করার একটা চেষ্টা ভয়াবহ আকারে দিন দিন বেড়ে চলেছে আপনারা দেখেন আজ থেকে বিশ ত্রিশ বছর আগেও আমাদের এই দেশে গ্রামে তো বটেই এমনকি শহরেও কেউ কারোর সাথে বিবাহ বহির্ভূত রিলেশন বা সম্পর্ক করে এটা যদি জানতে পারে সমাজের প্রত্যেকটা মানুষ করত। ঠিক অথচ আজকের বাংলাদেশে আপনারা দেখবেন অনলাইনে অফলাইনে বিভিন্ন প্রতিষ্ঠানে রসিকতা করে মজা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই শব্দগুলোকে ইজি করে দেওয়া হয়েছে ঠিক না বে ঠিক এখন যুবক যুবতীরা ছেলে মেয়েরা পরস্পর পরস্পরকে তার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড এরকম পরিচয় করিয়ে দিতে বা এই শব্দগুলো ব্যবহার করতে ন্যূনতম কোনো ইতস্তত বোধ পর্যন্ত করে না লাজ লজ্জা তুলে দেওয়া হয়েছে যুবকদের জড়তাকে শেষ করা হয়েছে এর ফলশ্রুতি কি পশ্চিমে তাকান পূর্বে তাকান পরিবার ব্যবস্থাপনা মুখ থুবলে পড়েছে সংসার শেষ হয়ে গেছে মানুষ বিবাহ করার টেন্ডেন্সি হারিয়ে ফেলেছে সেখানে সন্তান জন্মের হার কমতে কমতে এমন ভয়াবহ আকার ধারণ করেছে পৃথিবীর প্রত্যেকটা দেশ সন্তান জন্মের দেওয়ার জন্য সরকারিভাবে প্রণোদনা দিয়ে দিয়ে পুরস্কার টাকা পয়সা সন্তান জন্মের হার বাড়াতে পারছে না দেশ চালাবার মতো তরুণ জন্ম হচ্ছে না কারণ মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে সেখানে ভোগটাই মুখ্য থাকে বিবাহের মধ্যে ভোগ মুখ্য থাকে না বিবাহের মধ্যে ভালোবাসাটাই মুখ্য হয়ে যায় এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে প্রেম আর ভালোবাসা এগুলোর জিগির যতই বলুক মুখে যতই প্রেমের আর ভালোবাসা বাস্তবে তাদের উদ্দেশ্যের মতলব থাকে তাদের একে অন্যের হারাম সম্পর্ক করে হারাম ভোগ করা এবং উপভোগ করা আপনি এই জন্য দেখবেন যারা হারাম সম্পর্ক করে এই মানুষগুলোর মধ্যে এই প্রবণতা আছে যে ভালোবাসি ভালোবাসি বলতে বলতে মুখ দিয়ে দেখবেন সারা দিন ফেনা তুলে ফেলছে অথচ কয়দিন পরে দেখবেন একজন আরেকজনকে চেকা দিয়ে আরেকজনের সাথে হাঁটা দিচ্ছে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে এত বেশি ভালোবাসে ভালোবাসে জিকির করে না কিন্তু বৈধ স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য ঠিকই জীবন দেওয়ার চেষ্টা করে আল্লাহ তাআলা এই নাপাক নোংরা ভালোবাসা নামের প্রেমের নামের এই নোংরামি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন যারা বৈধ জীবন সঙ্গীকে নিয়ে সুখী হতে চান ভালোবাসা প্রকৃত অর্থেই ভালোবাসাকে যারা ফিল করতে চান অনুভব করতে চান তারা তাদের যৌবনকে এখন থেকে হেফাজত করার সংগ্রাম চালাতে হবে চেষ্টা করা যাবে ইনশাল্লাহ আপনার স্কুলে আপনার কলেজে যারা হারাম সম্পর্ক করে হারাম সম্পর্ককারীদের দৌরাত্ম এমন বেড়েছে যে এখন কেউ যদি হারাম সম্পর্ক না করে তাকে নিয়ে পর্যন্ত ওই চরিত্রহীনেরা উপহাস করে অতএব আপনারা যারা চরিত্রকে রক্ষা করতে পেরেছেন আল্লাহর শুকর আদায় করবেন এবং এই অবৈধ রিলেশন অবৈধ সম্পর্কের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চালাতে হবে আমার যারা অবৈধ সম্পর্ক করে তারা দেখবেন ভালোবাসা প্রকাশের নাটক অভিনয় যত রকম আছে সব করে কিন্তু এর বেশিরভাগই হলো ফেক এবং গুয়া আমি এটাকে বলি মেয়েদের ক্ষেত্রে অনেক মেয়েদের ক্ষেত্রে আমি সবার কথা বলছি না অনেক মেয়েদের ক্ষেত্রে বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে ভালোবাসা ভালোবাসা এই প্রেম এই অভিনয় হলো মূলত চাইনিজ এবং ধান্দা আর ছেলেদের মধ্যে বেশিরভাগ ছেলে মেয়েদের মধ্যে যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তাদের এই প্রেম প্রেম খেলার মূল উদ্দেশ্য হল শয়তানি এবং বদমাইশি করা তাদের লাম্পট করা হলো মূল উদ্দেশ্য অতএব এই চরিত্রহীন এই চরিত্রহীন এই যে আপনার যুব সম্প্রদায় গড়ে তোলার এক চেষ্টা চলছে এটা যদি থামাতে না পারি আমরা তাহলে আমাদের পরিণতি হবে ওই উন্নত দেশগুলোর মতো ওদের সংসার শেষ হয়ে গেছে ওদের দাম্পত্য সম্পর্ক ভেঙে গেছে ওদের মধ্যে বৈবাহিক সম্পর্ক বলতে তেমন কিছু নাই মানুষ জন্মের হার জিরোতে চলে আসছে ভয়ঙ্কর একটা বাস্তবতাকে তারা অনুভব করছে পশ্চিমে যদি যান তরুণরা যুবকরা যে যার সাথে ঈর্ষা হারাম সম্পর্ক করতে পারে কোনো বাধা নাই কিন্তু তাদের মধ্যে দেখবেন ডিপ্রেশন আত্মহত্যার প্রবণতা ভয়ঙ্কর আপনার যেই বন্ধুটা হারাম রিলেশন করেছে ওর মধ্যে মানসিক কষ্ট দুঃখ পেরেশানের ডিপ্রেশন চিন্তা আপনার চাইতে দেখবেন আরো বেশি ও ভালোবাসা এবং প্রেম তথাকথিত এই হারাম সম্পর্ক যে নিবেদন করে এটা যে আদান প্রদান করে এটার মধ্য দিয়ে সে সুখী হওয়ার কথা কিন্তু আপনি দেখবেন সে সুখী না সে হলো সবচাইতে দুঃখী এই জন্য এই অবৈধ সম্পর্কের জন্য হারাম ভালোবাসার জন্য যত গান লেখা হয়েছে এই বেশিরভাগ গানের কথামালা দেখবেন জ্বলে গেছে পুড়ে গেছে শেষ হয়ে গেছে কেউ বাঁচাতে পারবে না ও আসলে দুনিয়াতে ধ্বংস হয়ে গেছে যাহার নাম তোর জন্য অপেক্ষাই করছে অতএব ঠিক ঠিক না বলে যুবকরা চরিত্রকে হেফাজত করার জন্য ভেতর ভেতর নিয়োগ করেন চেষ্টা করা যাবে তো আমরা সবাই না বলবো তো ইনশাল্লাহ কিভাবে না বলবেন এলাকায় এলাকায় যুবকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে লিফলেট বিতরণ করবেন পারবেন না ইনশাল্লাহ যুবক ভাইয়েরা যাদেরকে আল্লাহ তালা দিনের বুঝ দিয়েছেন আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই প্রতিটি এলাকা এলাকায় চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে কোনো প্রকার শয়তানি ক্রিয়া কর্ম করতে দেয়া যাবে না এলাকায় এলাকায় লিফলেট বিতরণ করবেন মসজিদ থেকে ইমাম সাহেবদের নেতৃত্বে যুবকদেরকে কাউন্সিলিং করতে বের হবেন কোন অবস্থাতে আমরা পশ্চিমা ভ্রষ্টামি পশ্চিমা নষ্টামি পশ্চিমা নোংরামি পশ্চিমা অসভ্যতাকে আমাদের দেশে আমদানি করতে দেব না আমাদের এই দেশের যুবকদেরকে নষ্ট করতে আমরা দেব না সেজন্য আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ এজন্য আপনার স্কুলে আপনার কলেজে যারা হালাল সম্পর্কে বিশ্বাসী যারা মুসলমান যারা এই দেশীয় সংস্কৃতি বিশ্বাসী ভিন দেশী সংস্কৃতিকে যারা গা চায় না সেই মাখাতে যুবকদেরকে আমি বলতে চাই আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আপনারা বিতরণ করেন করেন সৃষ্টি যুবকদের মধ্যে অভিযান চালান আমরা যদি অলিতে গলিতে তেরোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি থেকে দাওয়াতি কাজ চালাই ইনশাআল্লাহ আল্লাহ রাস্তাঘাটে অলিতে গলিতে যেখানে সেখানে এই সব নোংরামি এই সমস্ত অসভ্যতা এসব দৃশ্য আমাদের দেখতে হবে না ইনশা আর যদি মনে করেন যে না আমি নিজে বাঁচলাম আমার আর দেখার দরকার নাই তো আপনার সন্তান আপনার ভবিষ্যৎ বংশধর তাদেরকে আপনি জাহান নামে রেখে যাচ্ছেন মনে রাখবেন তাদের জন্য ভালো পরিবেশ দরকার আছে না নাই যদি পরিবেশের দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ননে চড়ে বসতে হবে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে শুধু ওয়াজ শুনে গেলে হবে না আমি আইন হাতে তুলে নিতে বলছি না খবরদার কেউ আইন হাতে তুলে নেবেন না কিন্তু এলাকায় এলাকায় এই নষ্টামি যারা করে তাদেরকে আগে থেকে দাওয়াত দিবেন অন্যায় কাজ থেকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন হাত দেখি আল্লাহ আমাদের সবাইকে এই বন্ধ করার তৌফিক দান আপনারা সবাই জানেন আপনারা সবাই জানেন আমাদের দেশে এক শ্রেণীর ব্যবসায়ী আছে যারা বিদেশ থেকে দেশে ব্যবসা করবার জন্য এসেছে এই বিদেশ থেকে ব্যবসা করতে আসা কোম্পানিগুলোর মধ্যে থেকে আপনারা দেখেন ক্লোজ আপ একটা ব্র্যান্ড আছে আছে না এই ক্লোজ আপ ইউনিলিভারের এই ব্র্যান্ড তারা আমাদের দেশে এই নষ্ট সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করবার জন্য টাকা পয়সা খরচ করে প্রতি বছর দেখবেন তারা ক্লোজ আপ কাছে আসার গল্পের কথা শোনাতে বলে এই কাছে আসার গল্প বলতে কোন সন্তান পড়ালেখা থেকে দূরে সরে গেছে সে আবার সুপথে আসছে পড়ালেখার পথে ফিরে আসছে সেই যুবকের গল্প তারা শুনতে চায় না কোন যুবক বাবা মার সাথে রাগারাগি করে বাসা থেকে বের হয়ে চলে গেছে সে আবার বাবা মার কাছে আসছে সেই সচ্চরিত্রবান যুবকের গল্প তারা শুনতে চায় না কোনো স্বামী তার স্ত্রীর সাথে অভিমান করে সরে গেছে দূরে চলে গেছে আবার তারা স্বামী স্ত্রী মিলেমিশে গেছে ভুল সবাই একে অন্যেরটাকে স্বীকার করে নিয়ে তারা আবার থাকা শুরু করেছে এই যে কাছে এসে কাছে এসেছে একটা সংসার ভাঙার পর আবার জোড়া লেগেছে এই কাছে আসার গল্প তারা তারা বলতে বলে না কোন কাছে আসার গল্পের কথা বলতে চায় তারা বলতে চায় আমাদের যুবকরা হারামের কাছে জাহান্নামের কাছে অবৈধ রিলেশনের কাছে যাওয়ার গল্প যেন শোনায় সেজন্য তাহলে এরা কি আমাদের বন্ধু না শত্রু এরা কি আমাদের বন্ধু না শত্রু যে যুবক বাপমা থেকে দূরে সরে গেছে সেই যুবক বাপমার কাছে ফিরে আসলে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর যেই যুবক কোয়া লিখেছে নষ্টর পথে চলে গেছে সে সেই পথ থেকে ফিরে এসেছে এটা আমাদের জন্য সুখকর যেই যুবক মাদকের দিকে চলে গেছে সে মাদক ছেড়ে আবার সুস্থ জীবনে ফিরে এসেছে এটা আমাদের জন্য আনন্দে যেই স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে যে স্ত্রী স্বামীকে রেখে অভিমান করে চলে গেছে সে আবার ফিরে এসেছে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর কিন্তু ক্লোজআপ এবং এই জাতীয় যে সমস্ত কোম্পানিগুলো আমাদের যুবকদের ইমানের চেতনাকে ধ্বংস করবার নীল নকশাকে তারা বাস্তবায়ন করতে চায় তারা এই সমস্ত কাছে আসার গল্প শুনতে বা শোনাতে চায় না তারা চায় আমাদের যুবকদের হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে যারা আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করে যারা যুবকদেরকে উস্কানি দেয় এই তথাকথিত কাছে যাওয়ার পরের যে গল্প কোন যুবক হারাম সম্পর্ক করতে গিয়ে তথা তথাকথিত কাছে আসার গল্প রচনা করতে গিয়ে তার পড়ালেখার জীবন শেষ হয়ে গেছে কোনো যুবক হারাম পথে আসতে গিয়ে হারামের কাছে আসতে গিয়ে বাবা মার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে কোনো মানুষ হারাম সম্পর্ক করে হারামের অবৈধ সম্পর্কের কাছাকাছি যেতে গিয়ে তার বৈধ স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে এই তথা কথিত কাছে আসার গল্পের পরের যে ঘটনাগুলো সেগুলো আর তারা আপনাকে বলতে বলবেন আপনাকে বলবেন যুবক কিভাবে তুমি কাছে এসেছো হারামের সেই গল্প শোনাও সেগুলো দিয়ে তারা ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ খ্রিস্টানদের সাধু ভ্যালেন্টাইন্স ডে যেটাকে না জেনে না বুঝে মুসলিম যুবকেরা তথা কথিত ভালোবাসা দিবস মনে করে যেটাকে উদযাপন করে খ্রিস্টানদের কাজ করছে সেই দিবস উপলক্ষে তারা সে সমস্ত গল্পকে নাটক টেলিভিশন উপস্থাপন করে মুসলিম নামধারী ন্যূনতম আত্মসম্মান বোধ থেকে সম্পূর্ণরূপে মুক্ত যাদের মধ্যে কোনো আত্মমর্যাদা নাই মুসলমান হিসেবে এরকম নামধারী মুসলমানেরা সেই সমস্ত তথাকথিত ভালোবাসার নাটককে তারা উদযাপন করে সেগুলোকে তারা উপভোগ করে সেগুলো দেখে তারা মজা নেয়